গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বুধবার আর এখন সকাল নটা দশ মতন বাজে। কর্তামশাই আজকে এখন কাজে বেরাবে। আর কর্তামশাই না সকালবেলা কাজে বেরালে না কিছু খেয়ে বেরায় না, ওই চা বিস্কুট আর না হলে কফি বিস্কুট। আগে তো কফিটা রেগুলার খেয়ে বেরাতো, কিন্তু এখন বেশ কয়েক বছর হলো কিন্তু কফিটা এখন দিই না। কফিটা তার বারণ, বিশেষ করে দুধ কফি। ওই খাওয়ার মধ্যে যখন একটু বেশি বায়নাক্কা করে তখন ব্ল্যাক কফিটা দিই, কিন্তু কফিটা কিন্তু তার টোটালি খাওয়া বারণ। আর কলকাতায় যখন থাকে তখন না চট করে সকালবেলায় খেয়ে বেরাতে যায় না। আসলে কলকাতায় যখন থাকে তখন তো তাড়াতাড়ি কাজ সেরে বাড়িতে চলে আসে, ওই দুপুরের খাওয়াটা হয় বাড়িতেই সারে, মানে দুপুরবেলা বাড়িতে সারে, না হলে বিকেলবেলা দুপুরের খাওয়াটা খায়। কিন্তু যেহেতু শরীরটা খারাপ, আমাদের তো কারোরই শরীরটা খুব একটা বেশি ভালো নেই, আমরা সবাই কিন্তু কম বেশি দুর্বল হয়ে আছি। একটু বায়নাই করলাম যে তুমি ভাতটা খেয়েই বেরাও, অন্য কিছু খেয়ে বেরিও না, ভাতটা খেয়ে বেরাও। দুগাল ভাতটা খেয়ে বেরালে মানে পেটে যদি একটু ভাতের দানা পড়ে, মনে একটু তাও জোর পাওয়া যায় যে না যাক কিছু খেয়ে বেরিয়েছে। আর ভাত তো আমার কড়াই থাকে একটু বেশি করে, ভাতটা আর করতে হবে না, ডালও আছে, একটু আলু ভাজবো। আর আলুটা আমি শুধুই ভাজবো, পেঁয়াজ দেবো না। ডাল আলু ভাজা খেয়ে বেরাবে, আমারও মনে শান্তি আর সেও একটু জোরটা পাবে। যদিও সে বলেছিল দুপুরের মধ্যেই আমি চলে আসবো, সকালে আমি আর কিছুই খেয়ে বেরাবো না, তুমি তো চা করলেই চা খেলাম, কিন্তু আমি এক প্রকার না জোর করেই তাকে ভাত খাওয়ার জন্য বললাম। আর দুপুরবেলা যখন আসবে তখন দেখা যাবে, তখন অন্য কিছু একটা খেয়ে নিও। আর আজকে বিশেষ কিছু সেরকম একটা রান্নাও করব না, এই আলুটা ভাজবো আর আলুটা একটু বেশি করেই ভাজবো। আর কটা ভেন্ডি আছে, এই ভেন্ডি কটাকে আমি কিন্তু ভেন্ডি বলি, তোমরা অনেকেই ঢ্যাঁড়স বলো আমি জানি, কিন্তু আমার চলতি ভাষাতে আমি ভেন্ডিই বলে থাকি। এ বাবা এটা কি, আমি প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় একটু কাদা বা ময়লা কিছু, তারপরে দেখলাম যে না, এটা ভেন্ডিরই গায়ে দাগ। আর এই ভেন্ডিটা আমি একটু সর্ষে পোস্ত দিয়ে করব, আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলু দেবো না এর মধ্যে, শুধু সর্ষে পোস্ত দিয়েই করব। আর এই জ্বরটা হওয়ার পর তো বলেইছি আমার কিন্তু কোনো ঝোল জাতীয় কিছু খেতে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে খুব শুকনো শুকনো করে কোনো খাবার খাই আর একটু ঝাল ঝাল করে খাই। ঝাল করে খাচ্ছি বটে, কিন্তু না মুখের কোনো স্বাদটাই পাচ্ছি না। তো এদিকে আলুটা ভাজা বসিয়েছি, আলু ভাজাটা হতে থাক আর আমি চট করে ঘরগুলোকে মুছে আসি। বাসি ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো বলতে বলতে কিন্তু ঘড়ির কাঁটা এখন বলছে নটা কুড়ি বাজে।
আর যেহেতু একটু কম তেলেই রান্না করি, আমি কিন্তু আলুটা এরকম ঢেকে ঢেকেই ভাজি। আলুটা দিয়ে গরম তেলে আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি সিম করে ঢেকে দিই। আর এখন কিন্তু আমি নুনটা দিইনি। এখন এই মুহূর্তে নুনটা দিলে একদম জল গলে যাবে, আলুটা কেরম ঘেটে ঘেটে যাবে। আলুটা যেই বেশ ভাজা ভাজা হয়ে যায়, আলুটা তখন দেখলাম বেশ সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি হলুদ আর নুন এখন দিয়ে আবার নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো। এখন না তরকারিতে একটু তেল বেশি পড়লেই না আমার মনটাতেও একটা কীরকম ভয় উঠে যায়, এ বাবা তেলটা বেশি পড়ে গেল কি জানি কিছু না হয়। এমনিতেই তেল কম দিয়ে রান্না আমি করি, কিন্তু আমার এখন তেল দেওয়ার হাতটা কিন্তু একদম সীমিতই হয়ে গেছে। তরকারিতে যে কোনো কিছু রান্নাতে কিন্তু তেলটা আমি এখন কমই ব্যবহার করি। এই যে দেখো আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে একদম কম তেলে, তাও এটাকে তেল ঝরানোর জন্য আমি রেখে দিয়েছি কাত করে। আর এই ফাঁকে আমি এই ভেন্ডি কটাকে কেটে ফেলবো। ভেন্ডিগুলো সেদিনকে মা রেখেছিল, ভেন্ডি, উচ্ছে, কিছু লঙ্কা, এগুলোকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর ভেন্ডিগুলো না বাইরেই রেখে দিয়েছিলাম, ফ্রিজে আর ভরা হয়নি। তো আর রিস্ক রাখলাম না, যেহেতু বর্ষাকাল, এবারে নষ্ট হয়ে যাওয়ার পথে হয়ে যাবে। তো ভেন্ডিগুলো কিন্তু খুব একটা কচি না, একটু বুড়ো মতনই ছিল আর কি, ঘস ঘস করে আওয়াজ হচ্ছে। আর এগুলোকে দেখে দেখেই কাটতে হচ্ছে, ভেতরে আবার পোকা আছে কি না কে জানে। তো চলো আগে ভেন্ডিগুলোকে কেটে নিই। আর আমি কিন্তু গ্যাসের আরেকটা ওভেনে ভাতটা গরম বসিয়ে দিয়েছি। আজকে আর মাইক্রো ওভেনে গরম করব না, গ্যাসেই বসিয়ে দিয়েছি জল দিয়ে। একটা ভালো করে ফুটে গেলে মারটাকে ঝরিয়ে নেব, মানে মারটা ভুল বললাম, জলটাকে ঝরিয়ে নেব। আর এই যে মা উচ্ছে রেখেছিল, আজকে কিন্তু উচ্ছেটা খুব সেদ্ধ খেতে মন চাইলো। আর উচ্ছেটা আমি প্রেশারেই সেদ্ধ করব। আর কর্তামশাই যা ভাত আছে কর্তামশাই খেয়ে যাওয়ার পর আর কিছুটা ভাত থাকবে, আর তাই একটু ভাতও বসাতে হবে। আর এই ভাতের সঙ্গে একটু আলুও সেদ্ধ দিয়ে দেব। আর আলুটা এই উচ্ছে সেদ্ধ করব। উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আজকে ভাত খেতে ভীষণ মন চাইছে। তবে আমার বাড়িতে কিন্তু আলু ভাজা হলে আমার যতটা খুব পছন্দের, আমার কর্তামশাইয়ের ততটা পছন্দের, আর ঠিক ততখানি পছন্দের কিন্তু আমার শ্রীমতীর। আর আমার শ্রীমতীর আজকে লাঞ্চ মেনু হবে ওই যে আলু ভাজলাম আর গরম গরম ভাত, সঙ্গে একটু ঘি দিয়ে দেব। ওই যে সে দিদি ঘিটা বানিয়েছিল সেই ঘিটাই দিয়ে দেব। আর দেখো এক চিল লেবু যে কতদিন ধরে এখানে পড়েছিল, লেবুটা থেকে থেকে পেকেই গেছে। এই যে যে ভাতটা ছিল সেটা কর্তামশাইয়ের জন্য এই যে গরম বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেলে জলটা ঝরিয়ে কর্তামশাইকে খেতে দিয়ে দেব।
লেবু না এরমভাবে কেটে বাক্সর মধ্যে ভরে আমি ফ্রিজে রেখে দিই, এতে না অনেকখানি সুবিধা হয় জানো তো, খেতে বসে আর বারবার করে লেবু কাটতে হয় না। আর যখন এই ডাব্বার লেবু টুকরোগুলো ফুরিয়ে যায় আবার একটা লেবু কেটে রেখে দিই। তো চলো এদিকে আমার জন্য তো ভেন্ডি সর্ষেটা বসিয়ে দিয়েছি, আর আমি তো সর্ষেটা না শিলনোড়াতেই বাটি। আর তোমরা জানি না, পুরনো যারা বন্ধু আছো তারা জানো আমার হাতে সর্ষে বাটা কিন্তু একদম তেতো হয়ে যায় মিক্সিতে যদি বাটি, আর এই শিলে বাটলে খুব একটা তেতো হয় না। আর জানি না কেন এটা হয়ে থাকে আমার সঙ্গে, আমি মিক্সিতে বাটলেও কিন্তু সর্ষের মধ্যে নুন আর লঙ্কা দিই, আর শিলনোড়াতে বাটলেও কিন্তু নুন আর লঙ্কা দিই, তবুও যে কেন তেতো হয়ে যায় ভগবান জানে। আর এখন দুপুর দুটো পনেরো মতন বাজে, আমার শ্রীমতীও চলে এসেছে স্কুল থেকে। শ্রীমতীকে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ঝাল করে মেখে দিয়ে দিয়েছি, আর আমি এই উচ্ছে আলু সেদ্ধ মেখে আগে খেতে বসে পড়েছি, ভীষণ মুখ টানছে। আর এটুকুনি ডাল পড়ে আছে, এটাও খেয়ে নেবো, নাহলে আবার থেকে যাবে, আর ভালো লাগে না গো থাকতে কোনো জিনিস। আর ওদিকে ভেন্ডি সর্ষেটা আর এই যে আলু ভাজা এক বাটি ছিল, দেখো এখন কোথায় এসে নেমেছে। আসলে আলু ভাজাটা আমরা ভীষণ খেতে ভালোবাসি, শ্রীমতী তো ভীষণ ভালোবাসে। আর আমি জানো তো আরেকটা কাজ করি, দাঁড়াও আগে এই উচ্ছে মাখা ভাতটা আগে মুখে দিয়ে নিই। কী যে অসম্ভব ভালো লাগলো খেতে। তবে এই উচ্ছে আলু সেদ্ধ মাখাটা মুখে দিয়ে আমার যেটা মনে হলো, আগের দিন যে নিম বেগুন ভাজাটা খেয়েছিলাম সেটা যতটা না তৃপ্তি পেলাম, আজকে এই উচ্ছে আলু সেদ্ধ মাখাটা খেয়ে বড্ড তৃপ্তি লাগছে আমার আজকে। মনে হচ্ছে যেন পুরো ভাতটাই এই সেদ্ধটা দিয়ে খেয়ে নিই। আর বলতে গিয়ে যেটা থেমে গেছিলাম, আলু ভাজা হলে না যখন আলু ভাজাটা আমি বাটির মধ্যে তুলি, ওই গরম গরম আলু ভাজাটা সবার আগে আমি খাই। আমার যে কি ভালো লাগে খেতে, জানি না আমি এটা ঠিক করি না ভুল করি, আমি নিজেই জানি না। যে কোনো গরম কিছু ভাজা দেখলেই হলো, সেটা খাওয়ার জন্য না একদম ব্যস্ত হয়ে পড়ি। তো চলো আমি আর শ্রীমতী তো খাওয়া শুরু করে দিয়েছি। আর খেতে সত্যিই ইচ্ছে করছে না, কিন্তু জোর করে তো খেতেই হবে, না হলে যে পরিমাণে আমরা উইক হয়ে পড়েছি, না খেলে কিন্তু আমাদের কোনো উপায় নেই। আর আমরাও যদি বলি খেতে ইচ্ছা করছে না খাবো না, তো আমার শ্রীমতী তো সবার আগে হাত তুলে বলবে আমি কিছুই খাবো না। এই ওয়াইটির প্ল্যাটফর্মে এসেছিলাম একরকম স্বপ্ন নিয়ে বা ইচ্ছে নিয়ে, কিন্তু সেই স্বপ্ন বা ইচ্ছেটা যে কিছুতেই পূরণ হলো না, এটা কিন্তু ভাবতেই এখন ভারী অবাক লাগে। তখন ভেবেছিলাম একরকম, আর এখন কিন্তু সেটা হয়ে গেছে অন্যরকম। তবে হ্যাঁ, এই প্ল্যাটফর্মে এসে এমন কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, এমন কিছু বন্ধু পেয়েছি, এই প্ল্যাটফর্মে না আসলে তাদের সঙ্গে আমার যোগাযোগই হতো না। আমি জানতেই পারতাম না যে মানুষ মানুষকে এতটা ভালোবাসে, এতটা সাপোর্ট করে।
যখন এই চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু জানতামই না, কোনো কিছুই জানতাম না, মানে কোনো নিয়মই জানতাম না। অনেক কিছু ভুলে ভরিয়ে রেখেছি আমার চ্যানেলটাকে শুরু থেকে, যেগুলো কিন্তু শোধরালেও এখন আর কিছুতেই শোধরাবে না। যার জন্য কিন্তু নিজে হাতেই বলতে পারি নিজের চ্যানেলের বারোটা আমি বাজিয়ে রেখেছি। সে যাই হোক গিয়ে কিছু তো করার নেই। আর নতুন চ্যানেল খোলার এখনও অবধি কোনো ইচ্ছে আমার নেই। তো যাক গিয়ে এই প্ল্যাটফর্মে এসে যে ভালো মানুষগুলোর সান্নিধ্য আমি পেয়েছি তাদেরকে আমি কোনো দিনও ভুলতে পারবো না, আর আমি চাইও না তাদেরকে কোনো দিনও ভুলতে। তাদেরকে আমি যদি কখনো ভুলে যাই সেটা আমার ক্ষেত্রে অনেকখানি পাপের কাজ হবে। আমার মোবাইল আর আমার নেট যতক্ষণ কিন্তু আমার সাথ দেয় আমি কিন্তু সবাইকে সাপোর্ট করে যাই। আর তোমরা হয়তো বলবে নিজের ঢাক নিজে পেটাচ্ছ, হ্যাঁ নিজের ঢাক নিজে পেটানোর ক্ষমতাটা আমি রাখি। তার কারণ কিন্তু আমি জানি আমি কতটা ক্লিয়ারভাবে কাজটাকে করি। তো চলো, আমার শ্রীমতীর খাওয়া শেষ, ও এখন ঘুমাতে গেল, আমিও খাওয়া দাওয়া সেরে বাসনগুলো মেজে আমিও ঘুমাতে চলে যাব। আর ভিডিওটা এখানেই আমি রাখবো। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে।